আগামী বিশে অক্টোবর থেকে উদয়পুর ত্রিপুরেশ্বরী মন্দিরে শুরু হচ্ছে দেওয়ালি মেলা। ভিড় ও নিরাপত্তা সামলাতে মোতায়েন করা হবে পর্যাপ্ত পুলিশ, থাকবে সিসিটিভি, ড্রোন ও মেডিকেল টিম। মন্দির এলাকা পরিদর্শন করে পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার জানিয়েছেন, শান্তিপূর্ণভাবে মেলা সম্পূর্ণ করতে সব ব্যবস্থা নেওয়া হয়েছে।
আগামী কুড়ি অক্টোবর থেকে উদয়পুরের ঐতিহ্যবাহী ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে শুরু হচ্ছে দেওয়ালি মেলা। এই মেলাকে কেন্দ্র করে দর্শনার্থীদের ভিড় সামলাতে এবং সুষ্ঠু নিরাপত্তা নিশ্চিত করতে গৃহীত হয়েছে একাধিক পদক্ষেপ। গোমতী জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার নিজে উপস্থিত হয়ে পুলিশ আধিকারিকদের সঙ্গে মন্দির এলাকা পরিদর্শন করেন। এরপর তিনি জানান, ভিড় নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা বজায় রাখতে পর্যাপ্ত সংখ্যক পুলিশ কর্মী মোতায়েন করা হবে। থাকবে সিসিটিভি ক্যামেরা, ড্রোন নজরদারি ও quick response team. Police super আরও জানান, মন্দির চত্বরে থাকবে মহিলা পুলিশ, পর্যটন সহায়তা কেন্দ্র এবং স্বাস্থ্য সহায়তা বুথ। জরুরি অবস্থায় তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য মেডিকেল টিম এবং অ্যাম্বুলেন্সও প্রস্তুত থাকবে। মেলা প্রাঙ্গণের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার্থে সাদা পোশাকের পুলিশও নিয়োজিত থাকবে বলে জানান তিনি। এছাড়া ট্রাফিক ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য নির্দিষ্ট রুট ও পার্কিং ব্যবস্থা পরিকল্পনা করা হয়েছে। জেলা পুলিশ সুপারের আশ্বাস, ভক্ত ও দর্শনার্থীরা যেন নির্ভয়ে ও শান্তিপূর্ণভাবে দেওয়ালি মেলার অংশ নিতে পারেন, তার জন্য সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যেই নেওয়া হয়েছে। Bureau report, news Tatkal twenty four.
Gomti district police की तरफ से दिवाली का हार्दिक शुभकामनाएं देना चाहता हूँ। आ, हम लोग आज फील्ड विजिट किया है आ, इस पूरा अरेंजमेंट के लिए, दिवाली मेले के लिए। ये ट्वेंटी, ट्वेंटी वन और ट्वेंटी टू तीन दिन दिवाली मेला होता है। तो आ, हम लोगों ने आ, ये अभी आ, दर्शकों को मतलब डिवोटीज को कैसा एंट्रेंस होगा ये सब देखने के लिए आया है। सिक्योरिटी अरेंजमेंट सभी डिटेल में देखने के लिए पूरा टीम हम लोग आए हैं।
আপনারা দেখছেন নিউজ তৎকাল টোয়েন্টি ফোর।